সাফা কবিরের ভাইরাল শাকশুকার রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম, welcome করছি আমার ব্লগ পেজ শেহজাদস লাইফস্টাইলে। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। শাকশুকার রেসিপিটা আমার অনেক দিন ধরে ট্রাই করার ইচ্ছা ছিল, তো আজকে ট্রাই করছি। এখানে একটা প্যান নিয়ে তেলটা গরম করে এখানে দিয়ে দিলাম অল্প পরিমাণে পেঁয়াজ। এখানে পেঁয়াজটাকে একটু বড় বড় করে কাটা হয়েছে। এরপর এখানে দিয়ে দিলাম একটু রসুন বাটা। এখন এটাকে একটু ভালোভাবে নেড়েচেড়ে এখানে অ্যাড করে দিতে হবে আদা। আদাটা যেহেতু ফ্রিজ থেকে বের করা ছিল, এটা একটু পানি পানি দেখা যাচ্ছে। তো যাই হোক, এখন এখানে অ্যাড করে দিতে হবে অল্প পরিমাণ মরিচের গুঁড়া, এটা শুকনা মরিচের গুঁড়া। তারপর এখানে দেওয়া হলো অল্প পরিমাণ হলুদ গুঁড়া। তারপরে এখানে দেওয়া হলো জিরা ধনিয়া গুঁড়া। এটা দেওয়ার পরে এখন অল্প পরিমাণে লবণ ইউজ করতে হবে। লবণটা আপনাদের পরিমাণ মতো আপনারা ব্যবহার করতে পারেন। তো যাই হোক, এখন এই মিশ্রণটাকে একটু ভালোভাবে নেড়েচেড়ে এটাকে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে চুলার আঁচটা একটু মিডিয়াম রাখতে হবে যাতে মশলাটা পুড়ে না যায়। তারপরে এখানে আমরা একটু অ্যাড করে দিলাম জিরার বাটা। এটা দিলে আসলে ঘ্রাণটা একটু সুন্দর হবে, সেই জন্যই মূলত দেওয়া। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো যখন মশলাটা একটু ভালোভাবে কষে আসবে, এখানে অ্যাড করে দিচ্ছি টমেটো। টমেটোটাও দিতে হবে, শাকশুকার মেইন উপাদান আসলে একটা জিনিস, যেটা হলো টমেটো। টমেটোটা দেখতে যতটা না বেশি সুন্দর লাগে, তার থেকে বেশি হলো টেস্টটা ইনক্রিজ করে আর কি। তো যাই হোক, টমেটোটা একটু হালকা নরম হয়ে আসলে এখানে অ্যাড করে দিতে হবে কাঁচামরিচ কুচি। এটাকে আপনারা আস্তও দিতে পারেন চাইলে। আমি একটু কুচি করে দিলাম যাতে দেখতেও সুন্দর হয়, প্লাস হলো খেতেও ভালো লাগে। ওই যে দেখেন একটা টমেটো আস্ত রয়ে গেছে, টমেটোটা কিভাবে কেটেছে আমি জানি না। তো যাই হোক, এখন একটু মশলাটার সাথে একটু পানি অ্যাড করে দিলাম যাতে মশলাটা সুন্দরভাবে টমেটো আর কাঁচামরিচটা একটু নরম হয়ে যায়। শাকশুকা মূলত বাংলাদেশের কোনো খাবার না, এটাকে আমরা হয়তো বা বাংলাদেশি স্টাইলে খেয়ে থাকি, কিন্তু এটা একটা বিদেশি খাবার, যেটা কোন দেশের খাবার আসলে সঠিক আমার জানা নেই। তবে এটা বাইরের একটা খাবার যেটাকে ব্রেড দিয়ে সার্ভ করা হয়। অনেকে এটাকে ব্রেকফাস্টেও সার্ভ করে থাকে। তো যাই হোক, রান্নায় ফিরে আসি। মশলাটা যখন হয়ে আসলো তখন এখানে উপর দিয়ে দিয়ে দেওয়া হলো দুইটা ডিম। রাখতে হবে ডিমটা যেন ভেঙে না যায়, উপর থেকে দিতে হবে যাতে ডিমের কুসুমটা একটু আস্ত থাকে। আমারটা একটু হালকা গলে গিয়েছে সামনেরটা। তো যাই হোক, এটা যখন হয়ে আসবে তখন উপর থেকে দিতে হবে ধনিয়া পাতা। এটাও অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন যারা ধনিয়া পাতা খেতে পছন্দ করেন না। আমরা তো খুব বেশি পরিমাণে ধনিয়া পাতা খেতে পছন্দ করি, আর ধনিয়া পাতাটা দিলেও আসলে টেস্টটা অনেক বেশি পরিমাণে ইনক্রিজ করবে, ভালো লাগবে খেতে। পাশাপাশি ধনিয়া পাতাটা দেওয়ার পরে আপনারাই দেখেন লুকটা কি পরিমাণ সুন্দর হয়ে আসছে। তো যাই হোক, ধনিয়া পাতাটা দেওয়ার পরে এটাকে সুন্দরভাবে ঢেকে দিতে হবে পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর যখন ঢাকনাটা উঠাবেন, এত সুন্দর একটা অ্যারোমা নাকে এসে লাগবে, অসম্ভব ভালো লাগবে। এখানে খেয়াল রাখতে হবে ডিমটা কিন্তু ঘাটা যাবে না, ঘাটলেই কিন্তু জিনিসটা দেখতে অন্যরকম হয়ে যাবে। জিনিসটা ডিমটা যখন আস্ত থাকবে তখনই আসলে দেখতে সবচাইতে বেশি পরিমাণে সুন্দর। আমি আগেই বললাম যে শাকশুকা কিন্তু ব্রেড দিয়ে সার্ভ করা হয়, কিন্তু আমার তো সবকিছু আসলে ভাত দিয়ে গরম গরম ভাতের সাথে সার্ভ করতেই সবচাইতে বেশি ভালো লাগে। তো এই তো দুপুরবেলা যেহেতু আমি এখানে গরম গরম ভাতের সাথে শাকশুকাটা নিয়ে নিচ্ছিলাম ট্রাই করার জন্য। তো এই তো এটাই ছিল আমার শাকশুকার একটা রেসিপি, যেটা সাফা কবিরের ভাইরাল একটা রেসিপি। আমি জানি না এক্স্যাক্টলি হয়েছে কিনা, তবে মাশাআল্লাহ খেতে কিন্তু অনেক দারুণ হয়েছিল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। তো দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে, সেই অবধি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।